হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানী নিজের চুল আঁচড়াচ্ছে, নিজেকে প্রস্তুত করছে, দুর্জয়ের সঙ্গে তাকে লড়াই করতে হবে এই ভেবে। আর ভাবতে লাগে, দুর্জয় রানীকে বলেছিল যে মানুষটার বাড়িতে তুমি রয়েছো সে কালকে রাতে তোমাকে নিতে এসেছে, তাই না? এতটা ইনসিকিউর, এতটা ভালোবাসে তোমাকে। এরপরে রানীকে জড়িয়ে ধরেছিল, নানাভাবে কষ্ট দিয়েছিল, এমনকি রানীকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে সে কত ভালো ডাক্তার সেটা দুর্জয় নিজে পরীক্ষা নেবে। এগুলো ভেবে রানীর খুব কষ্ট হয়। তখনই আদিত্য চলে আসে, বলে কি ব্যাপার রানী, তোমাকে অন্যমনস্ক দেখা যাচ্ছে, কিছু হয়েছে কি? না, কিছু হয়নি। দেখো, এত বছর তুমি এই বাড়িতে রয়েছো, তোমার চুপ থাকাটাও আমি বুঝতে পারি কিছু না কিছু ঘটেছে। বলো তুমি, তোমার জীবনের সব কিছুই তো আমাদের জানা, কোনো কিছু তো লুকোনো নয়, তাহলে আজকে কেন লুকোচ্ছ? তুমি বললে নিজের মনটা হালকা হয়ে যাবে তোমার। আপনি বুঝতে পারছেন ডাক্তার দুর্জয় সেনগুপ্তর আমি হাত পা ধরে ওই বাড়িতে থেকে যাইনি, ও আমার গায়ে হাত তুলেছে, তারপরে ওকে আমি প্রশ্রয় না দিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছি আত্মসম্মানের সাথে মাথা উঁচু করে। নিজে ডাক্তার হয়েছি, নিজের মেয়েকে মানুষ করেছি, তাই ওর পুরুষত্বে লেগেছে। ও আমাকে কোনোভাবেই টলারেট করতে পারছে না। বাড়ির ভেতরে আমাকে হেনস্থা করতে পারেনি বলে এখন বাড়ির বাইরে আমি যেখানে হাসপাতালে জয়েন করেছি সেখানে আমার সঙ্গে চ্যালেঞ্জ করেছে। আমি কত ভালো ডাক্তার, আমার পরীক্ষা নেবে, আমাকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে। এই প্রতিনিয়ত মানসিক অত্যাচার আমি আর সহ্য করে নিতে পারবো না। তাহলে ঠিক আছে, আমি একজন ভালো লয়ারের কথা তোমাকে বলে দিচ্ছি। ওই নার্সিংহোম ছাড়তে চাইলে তুমি কন্ট্রাক্টটা কী কী রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে সেগুলো চেক করে সেখান থেকে তোমাকে বের করে আনা হবে। আইনি কোনো ঝামেলা জটিলতায় তুমি পড়বে না। আমি বুঝতে পারছি, তবে এখন আমি ওই হাসপাতাল ছাড়তে চাই না। কেন? কারণ ডাক্তার দুর্জয় সেনগুপ্ত যেভাবে আমার সঙ্গে চ্যালেঞ্জ করেছে, এখন যদি আমি চলে যাই তাহলে উনি ভাববে যে রানী ভয় পেয়ে পালিয়ে গেছে। সেটা তো নয়, আমি ভয় পাওয়ার মেয়ে নই, সারা জীবন লড়াই করে বেঁচেছি, তাই ওনার সঙ্গে লড়াইটা আমার চলুক। শেষ মুহূর্তে গিয়ে যখন আর পারবো না তখনই হাসপাতাল ছাড়বো, তবে ওনাকে শায়েস্তা করার পর। যখনই আমার কোনো হেল্পের প্রয়োজন হবে আদিত্যবাবু, আমি আপনাকে ঠিক বলবো। চলো, আমি তোমার নার্সিংহোমের ওদিকে যাচ্ছি, তোমাকে ড্রপ করে দিয়ে যাব। তার কি প্রয়োজন আছে? কারণ ট্রেনে তার ছিঁড়ে গেছে, ট্রেন কখন চলবে জানা যাচ্ছে না। তুমি খবর দেখোনি? আবহাওয়ার অবস্থাও ভালো নেই। ও তাই বুঝি? তাহলে ঠিক আছে, আমি নিচে ওয়েট করছি, তুমি এসো। রানী ভাবে, দুর্জয় একটা ছেলে, আদিত্যবাবু একজন পুরুষ মানুষ। এত বছর ধরে ওনার বাড়িতে রয়েছি, কখনো একটা খারাপ কথা বলা তো দূরের কথা, খারাপ নজরে দেখেনি পর্যন্ত। সবসময় বিনা স্বার্থে ওনার সঙ্গে আমার তেমন সম্পর্ক নেই জেনেও আমাকে হেল্প করে যাচ্ছে। একেই বুঝি বলে ভালো শিক্ষা। ওনার মা বাবা থেকে শুরু করে উনিও খুব ভালো। এইরকম মানুষ কখনো যে পাবো আমি ভাবতেও পারিনি।
তখনই দুনি মা বলে চিৎকার করতে করতে কাছে চলে আসে আর বলে, এই দেখো বাবা, এই ছবিটা কোথায় পেলে তুমি? বইয়ের ভাঁজে? তোমাকে খুব সুন্দর লাগছে। দুনির মুখ থেকে এই কথা শুনে রানী নিজেকে আর ধরে রাখতে পারে না। দুর্জয় রানীর স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিয়েছিল, সেই দৃশ্যটা রানীর মনে পড়ে যায়। আমি এটা নেই, নাও মাম্মা, আমি বাইরে যাচ্ছি, তুমি কিন্তু একটুও দুষ্টুমি করবে না আর মাসিকে একদম জ্বালাবে না, তার কাছে ভালো থাকবে। ওই তো চলে এসেছো তুমি, দেখে রেখো কিন্তু, আমার মেয়ে খুব দুষ্টু। ঠিক আছে, তুমি চিন্তা করো না, মাকে টাটা দিয়ে দাও। দুনি টাটা দিয়ে সেখান থেকে চলে যায়। রানীও বেরিয়ে পড়ে হাসপাতালের উদ্দেশ্যে। এদিকে পিঙ্কির কথা শুনে কোনোভাবেই দুর্জয়ের বাবা মেনে নিতে পারে না। বলে, দেখো বড় বৌমা, একসময় আমাদের সংসারে টাকা পয়সার অভাব ছিল, অনেক ঝুটঝামেলা গিয়েছে, সেগুলোতে তুমি হেল্প করেছো। আমাদের বাড়ির ছেলে হেল্প করতেই পারে, কিন্তু তোমার হেল্প করার কোনো অধিকার নেই। তারপরেও তুমি করে এখন এই পরিবারের মানুষগুলোর জীবন নিয়ে ছিনিমিনি খেলবে, সেটা তো হতে পারে না। তুমি কি করে চাইছো দুর্জয় রানীকে আলাদা করতে, একটা সংসার ভাঙতে? এরকম করাটা যে জীবনের কত বড় একটা পাপের কাজ, তুমি জানো সেটা? আপনি যে কি বলছেন না কাকুমণি, আমি কি করছি? দুর্জয় এবং রানী একে অপরের সঙ্গে থাকতে চায় না, ওদের সম্পর্কটা শেষ, এটা আমাদের মেনে নিলেই চলে। না মানতে পারবো না। আমিও দেখি দুর্জয় কতদিন একলা একলা নিজেকে ধরে রাখে। আমি বলি কি যে দুর্জয় এবং রানীর ওই দিনই বিবাহবার্ষিকী, আমরা পারি না সেদিন একটা ভালো করে পার্টির অ্যারেঞ্জমেন্ট করতে, সেলিব্রেট করতে দুর্জয় রানীর বিবাহবার্ষিকী? তাহলে হয়তো ওদের মধ্যে সমস্ত ভুল বোঝাবুঝি মিটে যায়। দুর্জয় চিৎকার দিয়ে ওঠে, বলে না, এটা হবে না। কেন? কারণ আমি রানীকে কখনো ক্ষমা করতে পারবো না। রানী আমার বিশ্বাস ভেঙে চলে গেছে, আমার মেয়েটাকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে গেছে, ওকে আমি কোনোদিনও নিজের জীবনে আর গ্রহণ করতে পারবো না। বউ হিসাবেও সমস্ত দায়িত্ব পালন করতে পারেনি, ব্যর্থ হয়েছে। আর তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি কখনো আর এগুলোর মধ্যে জড়াবো না। এখন রানী দেবরয় টপার হয়েছে, খুব ভালো ডাক্তার, ওকে আমার কাছে ডাক্তারির পরীক্ষা দিতে হবে। আমিও দেখতে চাই যে ও কত বড় ডাক্তার, আজকে ইন্টারভিউ নেবো তো ওদের, দেখা যাক না কতখানি পারে আমার কাছে। আর বড় বৌদি, তুমি যে দিনটা ফিক্সড করেছো সেদিনেই এই পার্টিটা রেখে দাও, কোনো অসুবিধে নেই আমার। আমার সাকসেস সেলিব্রেশন করব আমরা, আমি সেদিনই করব যেদিন তোমরা ঠিক করেছো, বুঝতে পেরেছো? আর রানীকে আমি শিক্ষা দেবই, ও বুঝবে কার সঙ্গে ও লড়াই করছে। দুর্জয়ের বাবা রেগে যায় যে তোর ইগোর কারণে আজকে তোর বউ বাচ্চা কেউ তোর সঙ্গে নেই, নিজের দোষটা স্বীকার করতে শেখো দুর্জয়। এরকম করে নিজেও সুখে নেই, রানীকেও ভালো থাকতে দিচ্ছ না তুমি, এগুলো কিন্তু ঠিক হচ্ছে না। দুটো জীবনই নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো আমরা চোখে দেখতে পাচ্ছি না। এখন উচিত সবকিছু ফেলে দিয়ে রানীর এই বাড়িতে চলে আসা, নিজের বউয়ের অধিকার দাবি করা এবং আদায় করে নেওয়া দুর্জয়ের কান ধরে। আর সেটা করলে আমি খুব খুশি হব বাবা হিসেবে দুর্জয়ের। দুর্জয় রেগে বাড়ি থেকে বেরিয়ে চলে যায়।
আনিশাও সঙ্গে চলে যায়। তখনই পিঙ্কি বলে, দেখো এত বছর ধরে আনিশা দুর্জয়কে সামলেছে, আমার মনে হয় দুর্জয় এবং আনিশার বিয়েটা এবার দিয়ে দেওয়াই ভালো। ছোটো মা এটাই চায়। আর রানীর সঙ্গে বহু বছর দুর্জয়ের সম্পর্ক নেই, ডিভোর্স পেতে বেশি সময় লাগবে না। মিউচুয়াল ডিভোর্স দিয়ে দিয়ে ওদের সম্পর্কটা শেষ করে আমরা নতুনভাবে যদি সব কিছু শুরু করি তাহলেই ভালো হবে। কারণ আনিশা দুর্জয় একসঙ্গে কাজ করছে, ওরা একসঙ্গে যদি থাকে তাহলে তো খুব ভালো। পিঙ্কি, এসব তুমি কি বলছো? তোমার উচিত যেখানে রানী এবং দুনিকে একটা সুস্থ স্বাভাবিক ভবিষ্যৎ দেওয়া, সেখানে কিনা তুমি ওদের বিয়ে ভেঙে দিতে চাইছো? কি করে পারছো? আমরা চাইছি দুর্জয়, রানী এবং দুনি একটা একসঙ্গে থেকে তাদের পরিবারটা সুন্দর করে গঠন করবে। তুমি সেগুলো কেন চাইছো না? তুমি জীবনে কখনো শুধরাবে না। কিছু কিছু মানুষ আছে যে অন্যের ক্ষতি দেখলে খুব খুশি হয়ে যায়, নিজের মানুষের ক্ষতি করেই তারা মজা পায়, সেরকমই তুমি, তাই তো? পিঙ্কিও রেগে চলে যায়। দুর্জয় আনিশা হাসপাতালে চলে এসেছে। তখনই দুর্জয় জানার চেষ্টা করে যে কি ব্যাপার, চারজন জুনিয়র ডাক্তার এসে গেছে, একজন আসেনি, যে আপনার অপারেশনে আপনার সঙ্গে ছিল। কে? রানী দেবরয়? হ্যাঁ। তাহলে আনিশা, আমি বলেছিলাম না ওর চ্যালেঞ্জ গ্রহণ করার কোনো ক্ষমতাই নেই। লেখাপড়া করে মার্কস আনাটা খুব সহজ, কিন্তু পাংচুয়াল হওয়া, ডিসিপ্লিনের মধ্যে থাকা এবং সময়ানুবর্তিতা হওয়া, এটা কিন্তু সবার কাজ নয়। ডাক্তারি তো পড়াশোনা সবাই করে, কিন্তু ফিল্ডে কে কত ভালো কাজ করছে সেটাই সব থেকে বড় কথা। রানী দেবরয় যেহেতু আসেনি, ওকে আমি সাসপেন্ড করে দেবো, আর কোনোভাবেই ও এখানে থাকবে না, ওর রিফ্লেক্সম্যান আমাদের খুঁজতে হবে। তখনই রানীর গলার আওয়াজ শুনতে পায়। রানী সুন্দর একটা শাড়ি পরেছে। দুর্জয় চোখ ফেরাতে পারছে না রানীর দিক থেকে। একজন বয়স্ক মানুষ খুব অসুস্থ হয়েছিল, তার শ্বাসকষ্ট হচ্ছিল, রানী তার ট্রিটমেন্ট করে সুস্থ করে দিয়েছে। সে রানীকে প্রাণ ভরে আশীর্বাদ করে, বলে তোমার যা সুন্দর ব্যবহার, তুমি এত ভালো, এত বড় ডাক্তার হয়েও এতটুকু অহংকার নেই, তাই বলে তুমি স্বামী সন্তান নিয়ে তোমার স্মৃতি সিঁদুর অক্ষয় থাক, তুমি ভালো থাকো। রানী চোখ দিয়ে জল পড়ে। মহিলাটি চলে যায় আর রানী দুর্জয়ের সামনে এসে দাঁড়ায়। কি ব্যাপার, আপনাকে 10টার সময় আসতে বলা হয়েছে, এতটা দেরি? আপনার এখানে নিশ্চয়ই সিসিটিভি ফুটেজ রয়েছে, আমি কখন এখানে এন্ট্রি করেছি আপনি সেটা চেক করে নিন। আর আনিশা দি, আর আপনাকে বলছি ম্যাডাম, সিসিটিভিটা দেখিয়ে দিন আপনাদের সিইও স্যারকে। আপনার এত বড় সাহস, আপনি এরকম করে আমার সঙ্গে কথা বলছেন, এই হাসপাতালের মালিকের সঙ্গে না? আমি আপনার সম্পর্কে একটা ভুল ধারণা দিয়েছিলেন, সেটাকে আমি সঠিক বলে যেটা ঠিক সেটাই বলে দিলাম। এখন আপনার ব্যাপার, আপনি কি করবেন? আমি আপনাকে সাসপেন্ড করতে চাই। তো ঠিক আছে, এই হাসপাতালের রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী আমি যে কন্ট্রাক্ট সই করেছি সেখানে আগে রুগীর সেবা করা, তাদেরকে সুস্থ করা, তারপরে বাকি রুলস, সেগুলো নিশ্চয়ই আপনি জানেন। স্যার দেখুন, রানী দেবরা অনেক আগে এসেছিল, কোনো ডাক্তার না থাকার কারণে আমি বলেছিলাম ওই বৃদ্ধ মহিলাটির ট্রিটমেন্ট করে দিতে, আর তাই ওনাকে দেখা যায়নি, দেরি হয়েছে। আপনি বলুন এখন উনি কি কোনো অন্যায় করেছে? দুর্জয় বলার কোনো ভাষা নেই। অমৃতার কাছে গিয়ে রেগে যায়, বলে আপনাকে একটা কাজ ছোট্ট জিজ্ঞাসা করেছিলাম, রানী দেবরায় এসেছে কিনা, আপনি সেটারও উত্তর ঠিক করে দিতে পারলেন না। বলবেন আপনি কি করেন এখানে? সরি স্যার, এসব সরি বললে তো চলবে না, আপনার জন্য অপমানিত হতে হলো, এটা কি ঠিক হলো?
দেখুন রানী দেবরায়, আপনি আমার সঙ্গে যে চ্যালেঞ্জে নেমেছেন সেটা পালন করতে পারবেন তো? কেন পারবো না? কষ্ট করে লেখাপড়া করেছি, রানী কখনো হারতে শেখেনি। আর আপনার যদি মনে হয় তাহলে আপনি আমার পরীক্ষা নিয়ে যা কিছু করার দরকার করতে পারেন। আর হ্যাঁ, আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি সেগুলো আমাকে ডেকে পরবর্তীতে জিজ্ঞাসা করবেন। এখন আমি ব্যস্ত আছি, আমাকে যেতে হবে। আপনার এত বড় স্পর্ধা, আপনি এরকম করে কথা বলে আমার সঙ্গে চলে যাচ্ছেন, এর খেসারত কিন্তু আপনাকে দিতে হবে। কেন? আপনি বুঝি এখন কপালে হাত দিয়ে আপনাকে সেলুট দিতে হবে স্যার হিসাবে, তারপরে আপনি সন্তুষ্ট হবেন? নাকি আপনি এখন ডাক্তারি ছেড়ে মানুষকে তেল দেওয়াটা বেশি পছন্দ করছেন, মানুষের পেছনে লাগাটা? শ্যারাপ, আপনি এসব কি বাজে কথা বলছেন? ঠিকই তো বলেছি, আমি একজন ডাক্তার, রুগীর সেবা করাটাই আমার প্রধান কর্তব্য এবং প্রথম দায়িত্ব। সেটা থেকে আমি তো পিছিয়ে আসিনি, আমি আমার নিজের কর্তব্য দায়িত্ব পালন করছি। তাহলে আপনি কেন আমাকে এরকম করে হেনস্থা করছেন বলতে পারেন? আপনি একজন সিইওর সঙ্গে কীরকম করে কথা বলতে হয় জানেন না? জানি তো, তার জন্যই তো এখনো সম্মান দিয়ে কথা বলছি। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দুর্জয়ের অহংকারের মুখে ঝামা ঘষে দিল রানী, মুখের ওপরে লড়াই করে। দুর্জয় যেভাবে প্রতিটা কথায় রেগে যায়, রানী আজকে তার কঠিন জবাব দিয়েছে। আনিশা এবং হাসপাতালে থাকা অমৃতা সেক্রেটারি যে সমস্ত মানুষের ডিউটি নিয়ে কাজ করে তাকেও শিক্ষা দিয়েছে। এমনকি দুর্জয়কে মুখের ওপর বুঝিয়ে দিয়েছে যে রানী কনফিডেন্স, তাকে কোনোভাবেই হারানো যাবে না। একজন ডাক্তারের যা যা কিছু বৈশিষ্ট্য থাকা দরকার, রুগীর প্রতি ভালোবাসা, মায়া, এমনকি সৎ, সেই সব কিছু রানীর মধ্যে রয়েছে। রানী সেটা প্রমাণ করে দিতে পারলো। এমনকি দুর্জয় বুঝতে পারলো রানীকে এত সহজে এসে থামাতে পারবে না। রানী যে স্বপ্নের জন্যই দুর্জয়ের অত্যাচার থেকে বেরিয়ে এসে নিজের মেয়ে এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রেখেছে, বাকি জীবনটাও সে এগুলোই করবে। তাহলে দুর্জয়ের উদ্দেশ্য কি? রানীকে কষ্ট দেওয়া, নাকি রানীকে পরখ করতে করতে আরও ভালো ডাক্তারির দিকে এগিয়ে দেওয়া? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।